দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সমস্ত দৃশ্য শহরবাসীকে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখালো আরামবাগ পৌরসভা। আরামবাগের গৌরহাটি মোড়ে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছিল। জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে প্রসাদ বিতরণও করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Sumit Bhandari, vice chairman Mamata Mukherjee, Arambagh সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায় সহ আরও অনেকে।
আজকে যে কি বলবো আমি জানি না, এত আনন্দ, আমরা এত খুশি। আজকে আমাদের মানে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি যে কাজটা করলেন, যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এবং তিনি বাংলার বুকে এবং দীঘার সমুদ্র সৈকতে এইরকম একটা জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন। আমরা আজকে অকল্পনীয়, এবং আজকে আমরা এখানে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে। শয়ে শয়ে মানুষ দেখছেন, আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করছি এবং এই উপলক্ষে আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী অত্যন্ত আনন্দিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।